বইটি ভারতীয় আদিখণ্ড, লেখক রণবীর চক্রবর্তী। এই জায়গায় দেখা যাচ্ছে যে রাজাকে কতটা প্রাধান্য দেওয়া হয়েছিল সেই সময়। ঈশ্বরের ধারণা অনুযায়ী, ঈশ্বর যেমনভাবে পাঠিয়েছে আর কি। মনুস্মৃতিতে বলা হচ্ছে ইন্দ্র, বায়ু, বরুণ, যম, সূর্য, অগ্নি, কুবের প্রভৃতি দেবতাদের ছাড়াও বস্তুর সমাহার ঘটিয়ে, মানে রাজার সৃষ্টি করেছে। আবার ওদিকে আমরা একটুখানি রামায়ণের মতে দেখলে পাই, রাজা সৃষ্টি করেছেন ইন্দ্র, অগ্নি, বরুণ, যম প্রভৃতি দেবতারা আংশিক বিশেষের সাহায্যে। বুঝতে পারছেন এই জায়গাটা কেমনভাবে বর্ণনা করা হয়েছে, রাধাকে কতটা রাজাকে প্রাধান্যটা দেওয়া হয়েছে, চিন্তা করে দেখুন। এবার এটা হচ্ছে একটা দাসত্বের পরিচয়, যে ভগবান পাঠিয়েছে বলে যেরকমভাবে একটা মানুষের প্রতি বোধহয় অত্যাচার, আমার থেকে মনে হয়। আপনারা জানাবেন কমেন্টে।